প্রধানমন্ত্রীর প্রতিনিধি রাজভবনের লাটু সাহেব মেয়েরা যেতে পারছে না ভয়ে আমি তো কনস্টিটিউশনাল ক্রাইসিসে পড়ে যাচ্ছি কারণ আমার প্রয়োজন থাকলেও অন্য জায়গায় কথা বলতে হবে কিন্তু রাজভবনে ঢুকতে পাচ্ছি না কারণ ভয় পাচ্ছি এই রাজ্যপালের যেসব কীর্তি কেলেঙ্কারি বেরিয়েছে তার জন্য আজকে কোনো মহিলা যেতে চাইছে না রাজভবনে কি প্রধানমন্ত্রী আপনার উচিত ছিল না তাকে পদত্যাগ করিয়ে সরিয়ে নেওয়া লজ্জা করে না এখনও সন্দেশকালীন মিথ্যে কথা বলে যাচ্ছেন সন্দেশ তো আপনার জন্য অপেক্ষা করছে রেজাল্টটা মিলিয়ে নেবেন রেজাল্টটা মিলিয়ে নেবেন সন্দেশ মানে হিন্দিতে বলে সন্দেশ বাংলায় বলে মিষ্টি সন্দেশ হচ্ছে কা খবর কে হ্যাঁ মোদি যা মোদী হার হাররা হ্যাঁ মোদি বিদায় লেড়ায় কথায় কথায় অ্যাডভার্টাইজমেন্ট করছেন কোটি কোটি টাকা দিয়ে একশো দিনের কাজে উনষাট লক্ষ লোককে তিন বছর কাজ করিয়ে টাকা দিলেন না তিন বছর ধরে সেই টাকাটা দিতে পারলেন না তখন আপনার টাকা ছিল না পকেটে আর এখন বিজ্ঞাপন করে মমতা ব্যানার্জিকে চোর বলতে হচ্ছে আপনাকে যত ইচ্ছা চোর বলে যান আমার গায়ে ফোসকা পড়বে না ওটা আপনারা যে কতটা ভয় পেয়েছেন এটা তারই প্রমাণ কারণ টাকা খরচ করে আপনাকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই সব কথা বলতে হচ্ছে আমি গর্ব করে বলি বাংলা যা কাজ করেছে সারা পৃথিবীর কোনো প্রান্তে এই কাজ হয়নি বারো বছরের মধ্যে বাংলা যা বঞ্চিত হয়েছে তা সত্ত্বেও বাংলা একশো দিনের কাজে এক নম্বর স্কিল ডিপার্টমেন্টে এক নম্বর মাইনরিটি ওয়ার্কে এক নম্বর বাংলা এমএসএমই স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে এক নম্বর বাংলা বাংলার বাড়ির কাজে এক নম্বর আজকে আপনি চোর বলছেন তাহলে আপনার ওই সার্টিফিকেটটা তো আমি দেখাতে পারি লোককে সার্টিফিকেটগুলো নিয়ে আসবো পাঁচবার পর পর একশো দিনের কাজে প্রথম কে হয়েছে বাংলা রাস্তা কাজে প্রথম হয়েছে কে বাংলা সারা ভারতবর্ষে বাংলার বাড়ির কাজে প্রথম হয়েছে কে বাংলা লজ্জা করে না হিংসুটে কুচুটে ভাষার কি কদর্য ভাষা ভাষার তো ভুলে গেছে কুৎসা দিয়ে অপপ্রচার দিয়ে মিথ্যে কথা বলে ইউটিউব খুলুন বাবুর জয়গান টিভি খুলুন বাবুর জয়গান কাগজ খুলুন বাবুর জয়গান মনে হচ্ছে দেশে যেন কেউ নেই এটা কখন হয় জানেন যখন দেশে মাত্রণায় অবস্থা হয় যখন অন্য কোন দলের কিছু বলার থাকে না জেলটা দেশটাকে কারাগার করে দেয় দেশটাকে জেলখানা করে দেয় তখন এই অবস্থা হয় আজকে মোদি দেশ বিক্রি করে দিয়েছে জাতি বিক্রি করে দিয়েছে ধর্ম বিক্রি করে দিয়েছে মায়ের সম্মান বিক্রি করে দিয়েছে একশো দিনের টাকা লুট করেছে বাংলার বাড়ি করা বন্ধ করে দিয়েছে রাস্তা করা বন্ধ করে দিয়েছে নোটবন্দি করে টাকা লুট করেছে একটাও ছেলে মেয়েকে চাকরি দেয়নি মানুষ খেকো বাঘ শুনেছেন চাকরি খেকো বাঘ শুনেছেন বিজেপি হচ্ছে চাকরি খেকো ভাগ চাকরি দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই সবার চাকরি খেয়ে নিচ্ছে লজ্জাও করে না আমি আপনাদের ব্যারাকপুরে পার্থকে ভোট দিতে বলবো এই কারণে গতবার আমি ভুলে যাইনি ইলেকশনের পর লোকসভা ইলেকশনের পর আমি পর পর অনেক দিন কখনো ভাটপাড়া কখনো নৈহাটি কখনো কাছড়াপাড়া ওই সব জায়গাগুলোতে ঘুরে বেড়েই কেন জানেন মসজিদে বোমা মেরেছিল বাংলার বাড়ি বাড়ি বাংলার ঘরে ঘরে বাঙালি রমণীরা আতঙ্কে কাঁপছিল ক্লাবের পর ক্লাব দখল করে সব পার্টি অফিস দখল করে নিয়েছিল আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি কয়েকটা গুন্ডা আমার গাড়ি আটকে আমাকে উল্টো পাল্টো স্লোগান দিচ্ছিল যাতে আমি ফিরে যাই ওরা আমায় জানে না আমি চিরকাল লড়াই করে গেছি আমাকে কেউ গর্জন দেখালে আমি বর্ষণ করি আমাকে কেউ তরফালে আমি তাকে পাল্টা দিই ভালো মুখে বলো দিদি আমার বাড়ির গাছপালাটা পরিষ্কার করে দাও করে দেবো ভালো মুখে বলো দিদি আমাকে রান্না করে দাও করে দেবো কিন্তু যদি বলো দেখে নেবো তাহলে আমার থেকে ভালো দেখতে আর কেউ পারবে না তার কারণ এই দেখে নেওয়াটা এটা আমাদের বাংলার মাটির শিক্ষা আমরা মাথা নিচু করি না আমরা মাথা উঁচু করে চলি আমাদের চমকে ধমকে লাভ নেই বাংলা নাকি পিছিয়ে গেছে তুমি দেশটাকে কি করেছ কি করেছ এন আর নামে সব লোক বিদায় উনিশ লক্ষ হিন্দুর নাম্বার দিয়েছ কেন আসামে বলো আমায় জবাব দাও কেন ক্যা করবে লোকে তোমাকে বিশ্বাস করবে কি করে আসামের মুখ্যমন্ত্রী তো বলেছিল ক্যাটা কিছু হবে না কারণ আসাম উত্তাল হয়ে গেছিল তোমার তোমার মুখ্যমন্ত্রী বলো এনআরসি করবে কে করবে ইউনিফর্ম সিভিল কোড করবে কেন শিডিউল কাস্টদের এই কথাটা বলছি জানেন শিডিউল কাস্ট মাইনরিটিসদের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য তার কারণ হচ্ছে এই যে একটা আইন করছে ইউনিফর্ম সিভিল কোড এটার মানে জানেন মানে আপনি তপশিলি আপনার রিজার্ভেশন থাকবে না মোদিরা আগে থেকেই কেড়ে নেওয়ার প্ল্যান করেছে সেই জন্য যাতে আপনারা আসল শক্তিটা ধরতে না পারেন সেই জন্যেই কথাটা বলছে সংখ্যালঘুর অস্তিত্ব থাকবে না তপসিলির থাকবে না আদিবাসীর থাকবে না আর হিন্দু মা ভাই বোনেরা জেনে রাখবেন আমরাও হিন্দু কিন্তু আমরা ওদের মতো খুনি হিন্দু নই আমরা রামকৃষ্ণের হিন্দু আমরা স্বামী বিবেকানন্দের হিন্দু আমরা মা দুর্গার হিন্দু আমরা মা কালীর হিন্দু আমরা শিবের ভক্ত যা ইচ্ছে তাই করে দেবে গান দেবে একশো দিনের কাজে টাকা দিল না টাকা নেই আর এখন দেখুন কোটি কোটি টাকা খরচ করে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করতে হচ্ছে কেন তার কারণ এইভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা যায় না রীতি তা সত্ত্বেও কিছু কিছু সংবাদপত্র লোভে টাকা লোভে প্রচারিত নাম নেই প্রকাশিত নাম নেই করা যায় না তা সত্ত্বেও বিজেপির কাছে টাকার লোভে যারা যারা করছে সংবাদপত্রগুলোর নজর রাখুন আগামী দিন আর নেবেন না এই এইসব সংবাদপত্রগুলো আর দেখবেন কিছু ইউটিউবে টাকা দিয়ে করে যাচ্ছে আর একটা রবীন্দ্রসঙ্গীত শুনবো সেখানেও দেখছি বাবুর ঘণ্টা বাজছে সোশ্যাল নেটওয়ার্কেও ঘণ্টা বাজছে এটা বুঝতে পারছে না নিজের প্রচারের ঘন্টা বাজাতে বিজেপি সরকারের মৃত্যু ঘন্টাটাই বেজে গেছে এটা বুঝতে পারছে না আমি আপনাদের আবার বলি বিজেপি যে তিনটে হয়েছে প্রথমটায় ওপাস তার টাই ধপাস সেই জন্য সারা দেশ জানে সারা পৃথিবী শেয়ার মার্কেট ক্যাশ করে গেছে ইন্ডিয়ার কেন না তো ভারতবর্ষের যে লগ্নি করছিল পৃথিবীর বিভিন্ন দেশ তারা সব টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে কেন প্রধানমন্ত্রী মুখ ফুটে বলতে পারবেন কটা ছেলের চাকরি দিয়েছে মুখ ফুটে বলতে পারবেন কটা মা বোনকে সম্মান দিয়েছেন এবার আমি তিন চারটে কথা বলি এরা তো কিছু করেনি ছেড়ে দিন একশো দিনের কাজের টাকা যখন দিল না আমাদের লোকরা আন্দোলন করল তাদের মারধর করা হলো আমরা কথা দিয়েছিলাম যদি ওরা না দেয় আমরা দিয়ে দেবো আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ওদের মতো শয়তান নই গরিব লোকের মর্ম আমরা বুঝি তাই উনষট উনষাট লক্ষ লোকের টাকা আমরাই দিয়ে দিয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে দ্বিতীয়ত বাংলার বাড়ি ওরা করে দেয়নি এতে আমাদেরও শেয়ার আছে ফিফটি ফিফটি মনে রাখবেন এই টাকাগুলো দিয়ে ওরা ভাবে ওদের টাকা তা নয় এখন একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স আগে আমরা ট্যাক্স তুলতে পারতাম রাজ্যগুলো এখন একটাই ট্যাক্স কেন্দ্র তুলে নিয়ে চলে যায় নিয়ে গেছে পাঁচ বছরে কত ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা আর আমাদের এখনও দেয়নি কত এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা এখনো আমাদের দেয়নি এই যে মোদি মিথ্যে কথা বলছে টিভি খুললেই দেখবেন ঘর ঘর মে রেশন দেওয়ায় রেশন দিচ্ছে নাকি বিনা পয়সায় উনি জিজ্ঞেস করুন দু বছরে একটা টাকাও দিয়েছ তিরিশ হাজার কোটি টাকা বিনা পয়সায় রেশন আমরা দিয়েছি কারণ আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেব তাই ন কোটি লক্ষ্যে রেশন আমরা দি তুমি দাও না তুমি ভাষণ দাও দু নম্বর হচ্ছে তুমি একশো দিনের কাজ বাংলা বন্ধ করে দিয়েছ তুমি কি ভাবো আমরা এতই বোকা তুমি ভাবছো এইভাবে চলবে এখন থেকে কত ভয় বলছি এখন থেকে এই গভর্নমেন্ট পাল্টানোর চেষ্টা করুন কেন কিসের জন্য মানুষ যেদিন ঠিক করবে মানুষ বুঝবে এই গভর্নমেন্ট থাকবে কি না থাকবে তুমি কে হরিদাস একশো দিনের কাজ যারা করতেন তাদের জন্য বাংলা কর্মশ্রী পরিকল্পনা করেছে পঞ্চাশ দিন করে কাজ আপনারা পাবেন এবং দরকার হলে ষাট দিনও পাবেন কোনো মোদির ভিক্ষা চাইতে হবে না তৃতীয়ত বাংলায় তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি নাম দেয় শুধু ওনার অথচ টাকাটা শেয়ার আছে আমাদের এবার বলছে ওখানে নাকি দুর্নীতি হয়েছে বাড়িগুলো তৈরি করে কে পঞ্চায়েত তোমারও তো পঞ্চায়েত আছে সিপিএম এরও তো পঞ্চায়েত আছে পঞ্চায়েত থোড়াই একা তৃণমূল কংগ্রেসের আছে কই আজ পর্যন্ত প্রমাণ করতে পারোনি মিথ্যে কথা বলে বেড়াচ্ছ সবচেয়ে বড় কয়লা চোরকে সেন্ট্রাল গভর্নমেন্ট মিথ্যে কথা বলে বেলাচ্ছ সবচেয়ে বেশি গরু চোরকে কেন্দ্রীয় সরকার কারণ আমাদের আন্ডারে নয় ওটা বিএসএফ এর আন্ডারে হোম মিনিস্টারের আন্ডারে হোম মিনিস্টারের পদত্যাগ করা উচিত ভাবছো মিথ্যে বলে যাবে আর বিশ্বাস করতে হবে জিজ্ঞেস করুন তুমি বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছ আর আমি মানুষকে বলে যাচ্ছি ইলেকশনের আগে বলেছিলাম আমাদের ইলেকশনের আগে একুশে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করবো করে দিয়েছিলাম বিনা পয়সায় রেশন পাবেন করে দিয়েছিলাম দশ হাজার টাকা কৃষক ভাতা পাবে করে দিয়েছিলাম লক্ষ্মীর ভান্ডার পাবেন করে দিয়েছিলাম আর মোদি বলেছিল পনেরো লক্ষ টাকা করে পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে দেবে এক পয়সাও কাউকে দেয়নি জব চাইবেন না দু কোটি করে দশ পাঁচ বছরে দশ কোটি ছেলেমেয়ের চাকরি দেবে কাউকে দেয়নি বন্ধ চায় বাগান খুল একটাও খোলেনি জুট নেয়া বন্ধ করে দিয়েছে জুট ইন্ডাস্ট্রিকে ভাতে মারার জন্য ব্যারাকপুরে অনেক জুট ইন্ডাস্ট্রি আছে বিজেপি কে ভোট দে পহলে জুট ইন্ডাস্ট্রি কাজকর পুছিয়ে আপকা ভাজপা কি আপনি কিউ ঢুট লেনা বন্ধ কর দিয়া জিজ্ঞেস করুন আমি ডিসেম্বর মাসের থেকে এগারো লক্ষ বাড়ির টাকা দেব যে লিস্ট আমরা করেছি আস্তে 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 আমরা করব লক্ষ্মীর ভান্ডার করব বলেছিলাম করেছি মা বোনেরা টাকা বেড়েছে ঠিক মতো পাচ্ছেন তো জেনে রাখুন আগে ছিল নিয়মটা ষাট বছর আগে যখন আমি করেছিলাম তারপরে আমি ভাবলাম ষাট বছর বয়স কিছুই হয় না তো আগামী দিন কি করবে তারা সেই জন্য যতদিন বাঁচবেন ততদিন পাবেন যতদিন বাঁচবেন ততদিন পাবেন মোদির রাগ তো এটাই মেয়েদের জন্য কিছু করতে পারেনি তো ছাত্র ছাত্রীদের জন্যও করতে পারেনি যুবকদের জন্যও করতে পারেনি মাঝে মাঝে ফোনে ওই আইটেকের লোকেদের দিয়ে মেসেজ পাঠায় সব মোদি বল আপনে সব কিয়া তো দেশ হাল কি এসা হুয়া আজকে মুসলিমরা তোমায় দেখে ভয় পায় কেন হিন্দুরা ভয় পায় কেন ক্ষত্রিরাও ভয় পায় কেন ভয় পায় কেন দলিতরা ভয় পায় কেন মতুয়ারা ভয় পায় কেন রাজবংশীরা ভয় পায় কেন তার কারণ তোমার মতো দাঙ্গাবাজ তোমার মতো ধন্দাবাজ তোমার মতো তোমার যে চেহারাটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে